দরবার এটা দেখার টাইম নেই হয়তো সোজা হয়ে যাও আর না হলে উন্মতের সামনে মুখ উন্মোচন করে দিব আমরা কোন কারণে ফরজুদ্দিন মাসুদের দালালি করলাম কয় কোটি টাকা খাইছো ফরজুদ্দিন মাসুদ থেকে ওলামাই কেরাম জেলে দেয় তোমরা বাহিরে কেন প্রশ্নের উত্তর দিতে হবে আমরা মনে করছি আজকে তোমাদের এই দালালির কারণে তোমরা ওই সময় দালাল ছিলা আর আজকে এই দামানায় কিছু কিছু দালালরা বলে দেখছো আমার পীরের বদায় এই আলেম এই হকমন্ত্রী আলেম জেলে গেছে কত বড় নষ্ট চিন্তা করতে পারেন আপনি আজ পর্যন্ত শুনেন নাই যে এই পীরের দোয়ায় কোন হকমন্ত্রী আলেম জেল থেকে বাইরে আসবে প্রমাণ করো যে আমার কথা কোরআন বিরোধী হয়েছে আমি তোবা করবো বলল তোবা করবো সেরকম ভাবে ওপেন ময়দানে বলতেছি ঠিক সেরকম ভাবে ওপেন ময়দানে আবার তোবা করবো অন্যকে জানিয়ে দিব আমি ভুলের উপরে ছিলাম তো জঙ্গিবাদ বলে এর বিরুদ্ধে এক লক্ষ মুস্তির ফটু নিয়ে এই দেশের মুসলমানদের অন্তর থেকে চিরতরে দিতে চেয়েছিল পশ্চিমারা তার এই ফটুয়া পেয়ে ভূয়সী প্রশংসা করেছে দালাই লামা কেরা দালাই লামা কে তিব্বতের প্রধানমন্ত্রী গোত্রদের প্রধান তার এই ফতুয়া পেয়ে প্রশংসা করেছে নরেন্দ্র মোদী গুজরাটের কষাই যার হাতের মধ্যে প্রতিনিয়ত কাশ্মীরের মুসলমানদের রক্ত লেগে থাকে যার হাতের মধ্যে প্রতিনিয়ত আমার প্রিয় বাংলাদেশের আমার মুসলিম ভাই বোনদেরকে লাশ করে গুলি করে ছড়িয়ে দেওয়া হয় তার কাটার ভিতরে তার হুকুমে সেই গুজরাটের কোলে প্রশংসা করছে তার বয়সী প্রশংসা করছে না যে ফতুয়ায় ইহুদিরা খুশি হয় যে ফতুয়ায় খ্রিস্টানরা খুশি হয় যে ফতুয়ায় মুসিকরা বয়সী প্রশংসা করে ওই ফতুয়া কোনোদিন মুসলমানের পক্ষে হতে পারে না